প্রিয় শ্রোতা, শুনছেন এফ এম একশো দশমিক আট মেগাহার্জে। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি কৈশোরের কলরব অনুষ্ঠানের আজকের পর্ব, পরিবেশ বান্ধব উপায়ে খাবার রান্না করার পদ্ধতি। কিশোর কিশোরীদের অংশগ্রহণে কৈশোরের কলরব অনুষ্ঠান প্রচারিত হচ্ছে শিশু ও নারী উন্নয়নের সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। এই অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন এফ এম একশো দশমিক আট মেগাহার্জে। গ্রন্থনা ও উপস্থাপনায় আছি আমি শামীমুল হক মাহি। প্রিয় শ্রোতা, পরিবেশের সম্পদ গ্যাস, কয়লা, বন রক্ষা করা, বাতাসে দূষিত ধোঁয়া না ছড়িয়ে কিভাবে রান্না করা যায়, ভাবনায় পড়ে গেলেন তো? হ্যাঁ শ্রোতা বন্ধু, যে সূর্য পৃথিবীকে আলোকিত করে রেখেছে, তাপ দিয়ে সকল সৃষ্টিকে বাঁচিয়ে রেখেছে, সেখান থেকেই পেতে পারি রান্নার যন্ত্র। দরকার শুধু ক্ষুদ্র প্রয়াস। সে সমাধান পাবেন আজকের নাটিকায়। নাটিকার নাম চুলা সংগ্রাম। অভিনয় করেছেন শামীমুল হক মাহি, আদিবা নিজাম, কবিদ বড়ুয়া, রাফা রহমান। শ্রোতা বন্ধুরা, আসুন উপভোগ করি নাটিকা চুলা সংগ্রাম।
বাহ, এই রেস্তোরাঁ তো অনেক সুন্দর।
আসলেই, কিন্তু তানিয়া আর রাকিব কই?
এই তো বলতে না বলতেই এসে গেছে।
কখন এলে?
এইতি, কেমন আছো?
ভালোই।
অবস্থা ভালোই,
তবে চারপাশের অবস্থা দেখে তো ভালো মনে হচ্ছে না।
দেখতে সুন্দর, তবে কেমন যেন এক বিদঘুটে ধোঁয়া।
মানুষজনও অনেক কাশি দিচ্ছে।
কি খাবি এখানে?
খাবারগুলো দারুণ মজার।
আরে কি ব্যাপার, সবাই কাশছে কেন?
হোটেলের রান্নাঘর থেকে অতিরিক্ত ধোঁয়া আসছে। কয়লা ও কাঠ পুড়িয়ে মনে হয় রান্না করছে বলে চারিদিকে ধোঁয়া।
যাদের শ্বাসকষ্টজনিত রোগ আছে তাদের বেশি সমস্যা হচ্ছে। আমারও নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে।
কি করা যায় এখন? বের হয়ে যাব নাকি আর কিছুক্ষণ বসবো? এত ধোঁয়ার মধ্যে বসে থাকতে কষ্ট হচ্ছে, চলো বেরিয়ে যাই এখান থেকে।
কি রে ভাইয়া, এখনো রুম অগোছালো রেখে কি ভাবছো?
খাবারের রেস্তোরাঁ থেকে যে পরিমাণ ধোঁয়া বের হয় তাতে মানুষ দূরে বসার পরও চোখ জ্বালা করছিল, কাশি দিচ্ছিল। ভাবছি যারা কাজ করে তাদের কি অবস্থা হয়।
রেস্তোরাঁতে গ্যাস বা কয়লা ব্যবহার না করলে রান্না করবে কিভাবে?
সেটা না হয় পরে দেখব, কিন্তু কাঠ বা কয়লার এবং গ্যাসের মতো জ্বালানি পোড়ানো পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাছাড়া এগুলোর দামও বাড়ছে। কাঠ ব্যবহার করলে বনভূমি উজাড় করে ফেলবে।
দূষণের থেকেও বড় কথা হচ্ছে এগুলো মাটির নিচ থেকে উত্তোলনের সময় অনেক ঝুঁকি থাকে।
হ্যাঁ রে, একটি পরিসংখ্যান থেকে দেখা যাচ্ছে কয়লা থেকে তাপবিদ্যুৎ কেন্দ্রে তড়িৎ আহরণের কর্মীদের মৃত্যুর হার পারমাণবিক রিয়েক্টরের কর্মীর মৃত্যুর হারের সমান।
এই ইতি,
বলো কি? মা ডাকছে, আমি গেলাম, পরে কথা হবে। ভাইয়া, আমরাও তো রান্নার কাজে সিলিন্ডার, গ্যাস ও বৈদ্যুতিক চুলা ব্যবহার করি।
আসলেই তো, এই কারণেই তো বাসা অনেক সময় ধোঁয়ায় ভরে যায়।
পরিবেশকে নিয়ে আমরা কি ভাববো? আমরাই তো পরিবেশের অন্যতম দূষণকারী।
তাছাড়া গ্যাসের সিলিন্ডার তো আগুনের মতোই দামের উত্তাপ ছড়াচ্ছে, পুরো মাসই যায় না। যাদের আয় কম তাদের কষ্ট আরও বাড়ছে। আগে খাবার মাটির পাত্রে রান্না করতো, যা অনেক নিরাপদ ও পরিবেশ বান্ধবও ছিল। মাটির পাত্রে রান্না করে যে কোনো খাবার থেকে অ্যাসিডের পরিমাণই কমে যায়। মাটির হাঁড়িতে রান্না করা খাবার খেলে কম তেল যায় শরীরে। এখন তেমনভাবে মাটির হাঁড়ি পাতিল ব্যবহারই হয় না। অনেকেই ননস্টিক বা অ্যালুমিনিয়াম পাত্রে রান্না করেন, যা স্বাস্থ্য সমস্যা তৈরি করে। ননস্টিক পাত্রের বিষাক্ত রাসায়নিক পদার্থ থাইরয়েড সমস্যা, লিভার এবং মস্তিষ্কের সমস্যা তৈরি করে। অ্যালুমিনিয়াম শরীরের জন্য বিষাক্ত ধাতু। বাজারে stainless steel, ceramic, bronze, glass, লোহা এবং মাটির হাঁড়ি পাতিল পাওয়া যায়। সেগুলোতে রান্না খাবার অনেকটাই নিরাপদ থাকে। এছাড়া প্রেসার কুকারে রান্না করলে খাবারের পুষ্টির ক্ষতি করে।
রান্না করার সময় চুলা থেকে যে ধোঁয়া ও গ্যাস বের হয় তা কমাতে কি করা যায় তা নিয়ে ভাবছিলাম।
হ্যাঁ, আমি আর তানিয়া আপুও এই নিয়ে কথা বলছিলাম।
তবে আরেকটা বিষয় লক্ষ্য করেছি।
সেটা হলো আমরা যে গ্যাস ব্যবহার করছি সেটাও ক্ষতিকর।
অনেক খরচও পড়ে।
হুম, গ্যাস যেহেতু প্রাকৃতিক সম্পদ, তাই এটা সংরক্ষণ করাও প্রয়োজন। সব শেষ করে ফেললে পরে আরো দাম দিয়ে কিনতে হবে।
আমাদের চারপাশে দেখা উচিত রান্নার কাজে ক্ষতিকর আর কি কি জিনিস ব্যবহার করা হয়।
তাহলে কালকেই আমরা পাশের গ্রামে যাব। ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
মাহি মাহি, দেখ দেখ, রাস্তার ধারে মুরগি ও মাছ বারবিকিউ করার স্টল দেখা যাচ্ছে, সাথে কাবাবের দোকান।
হ্যাঁ হ্যাঁ তো।
ও ও, ওরা কয়লা পুড়িয়ে খাবার বানাচ্ছে।
আর দেখ চারপাশে কি ধোঁয়া, এটাও তো পরিবেশের অনেক ক্ষতি করে।
আচ্ছা, কয়লা কিভাবে ক্ষতি করে?
আচ্ছা আমি বলি, কয়লা পোড়ালে অনেক কার্বন ডাই অক্সাইড নিঃসরণ হয়, যা বাতাসে মিশে দূষণ করে, মানুষ রোগবালাইতে আক্রান্ত হয়।
হুম, এবার বুঝেছিস?
হ্যাঁ রে।
হাঁটতে হাঁটতে আর কথা বলে কখন যে আমরা গ্রামে এসেই গেছি।
হ্যাঁ, চল গ্রামের বিষয়টা শেষ করি। বাহ, কি মনোরম পরিবেশ এখানে, ইচ্ছে করছে চিরকাল থেকেই যাই।
ঠিক বলেছিস, শহরের দূষণ, ময়লা আবর্জনা থেকে বিরক্তি কাটাতে গ্রামের মৃদু বাতাসই যথেষ্ট।
কিন্তু এখন সেই আগের মতো গ্রাম নেই, সকলেই গাছ কেটে ফেলছে নিজের প্রয়োজনে।
আর গ্রাম ও শহরে রূপান্তরিত হতে আর দেরি নেই।
রান্নার প্রয়োজনে দেখি কাঠ পোড়ানো হচ্ছে এখানে।
বন জঙ্গল উজাড় করে তারা কাঠের লাকড়ি দিয়ে খাবার রান্না করছে।
উম, গ্যাস কিংবা কয়লা কিনতে যে টাকা লাগে, দিন দিন দাম বাড়ছে। উম, রান্নার জন্য এর বিকল্প কি হতে পারে?
আরে আরে ওই দেখ, আরেকটি ঘরে চারল পাতা পোড়ানো হচ্ছে রান্নার জন্য।
সকলের কথা শুনে যা বুঝলাম, তাদের রান্নার ক্ষেত্রে এ সকল প্রাকৃতিক সম্পদ বিনষ্ট করার মূল কারণ হচ্ছে তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ এবং কিভাবে পরিবেশকে বাঁচিয়ে খাবার রান্না করা যায় তা নিয়ে ধারণাও কম।
কিন্তু আপু, বিকল্প তো অনেক আছে। কাঠখড়ি জ্বালানির ঝামেলা থেকে মুক্তি পেতে অনেকেই বিদ্যুতের চুলা যেমন ইন্ডাকশন, ম্যাগনেট বা ইনফ্রারেড চুলা, রাইস কুকার ও কারি কুকার, মাইক্রোওয়েভ ওভেন ব্যবহার করেন। Kerosene gas stove, gas cylinder আছে, এতে মাটির চুলা হারিয়ে যাচ্ছে।
বিকল্প আছে অনেক, কিন্তু পরিবেশ বান্ধব চুলা ও রান্নার করা যে বিকল্প আছে তা তাদের জন্য অনেক খরচ পড়ে যায়।
রাকিব, তুই আসলেই মেধাবী।
হুম, সৌরশক্তি ব্যবহার করে একটা গাড়ি চালিয়ে দেখলি।
আরে এ তেমন কিছু না, আমি কেবল তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করেছি।
তানি আপু, চুপ কেন? কি পর্যবেক্ষণ করছেন?
না রে, তেমন কিছু না। যা বুঝলাম, সূর্যের আলোর সাহায্যে করা যায় না এমন কাজ নেই।
কেমন হয় যদি সূর্যের আলোকে কাজে লাগিয়ে পরিবেশ বান্ধব রান্না করা হয়?
সূর্যের আলো দিয়ে রান্না করা যায়?
কেন যাবে না? বাজারে তো এখন অনেক চুলা এখন থেকেই কিনতে পাওয়া যায়।
কিন্তু এ উম, এ চুলার তো অনেক দাম মনে হয়।
এত বেশি দাম হওয়ার কথা না।
উম, আমার মাথায় একটা পরিকল্পনা এসেছে। যদি আমরা কম টাকা খরচ করে স্বল্প মূল্যে সৌরচুলা বানাতে পারি, তবে অনেকের রান্নার সমস্যা কমে আসবে, পরিবেশেরও ক্ষতি হবে না।
এ সকল বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের বাজারে গিয়ে দেখা উচিত।
হুম, কাল যেহেতু ছুটির দিন, সকলে বাজার পর্যবেক্ষণে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আজকে দেখি বাজারে অনেক ভিড়।
ছুটির দিন বলে কথা, ব্যস্ত জীবনে ছুটির দিনগুলোতে মানুষ বাজারে আসবে, এটাই স্বাভাবিক।
উম, কিন্তু খালি শাকসবজি মাছ মাংসের দোকান দেখতে পাচ্ছি, উম, চুলার দোকান কোথায়?
আরে এটা তো কাঁচা বাজার, চুলার দোকান আরো ভেতরে।
কিরে, সারি সারি কত দোকান!
বাহ, খুব সুন্দর ও অনেক রকমের চুলা রয়েছে এখানে।
আমাদের আরও দোকানে যাওয়া দরকার এবং সৌর চুলার তথ্য নেওয়া লাগবে।
এই এই এ রাস্তার ওই পাশে দোকানগুলোতে যাওয়া যায়।
এখানে তো অনেক রকমের চুলা রয়েছে, যার দামও অনেক বেশি।
সকলের পক্ষে তা ক্রয় করা সম্ভব নয়, তবে সাশ্রয়ী ও আমাদের পক্ষে সম্ভব এমন চুলা বানাতেই হবে।
সৌরচুল্লি বানাতে খরচ কম হবে এবং পরিবেশের জন্য ক্ষতিকর নয়।
সৌরচুল্লি।
হ্যাঁ, এটা বানানো খুব সহজ। কেবল দরকার অ্যালুমিনিয়াম ফয়েল, বাক্স, স্টিলের বাটি, শোলা এবং
কাঁচ, কসটেপ, আঠা ও থার্মোমিটার, যা স্কুলের বিজ্ঞানাগারে আছে।
তাইলে কালকে বিজ্ঞানাগারে বানানো যাক আমাদের প্রথম সৌরচুল্লি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
সব জিনিস প্রস্তুত আছে তো?
হ্যাঁ আপু, আমি আর রাকিব সব আগে থেকে গুছিয়ে রেখেছি।
তাইলে দেরি কিসের, শুরু করে দাও কাজ।
রাকিব, তোমার পাশের বাক্সটির উপরে ঢাকনাটি কেটে আলাদা করে নাও, যেন এর মোট পাঁচটি তল থাকে।
ইতি, তুইও যা, বাক্সটির ভেতরের অংশের প্রতিটি তলের দৈর্ঘ্য ও প্রস্থ মেপে সমান করে ককশিট বা শোলা কেটে নে।
হুম, ভাইয়া, আমাদের কাজ শেষ।
খুব ভালো। বাক্সটি মাহিকে দাও। মাহি শোলার উপরে আঠা দিয়ে অ্যালুমিনিয়াম ফয়েল মুড়ে তলটি মসৃণ করে ফেলবে।
এই এই তো হয়ে গেল। তলটিকে বাক্সের ভেতরে আগে বসিয়ে দিয়ে তলের টুকরোগুলো আঠা দিয়েও লাগিয়ে নিলাম।
তাইলে তো আরো ভালো, এ, কাজ একটু কমে গেল।
বাক্সটি আমাকে দাও। এখন প্রতিফলকের জন্য নলের কেটে রাখা টুকরোতে অ্যালুমিনিয়াম দিয়ে মসৃণ করে এমনভাবে বাক্সের উপর স্থাপন করলাম যেন হেলে থেকে এর তল প্রতিফলিত হওয়া আলোকরশ্মি বক্সের মধ্যে গিয়ে পড়ে।
দারুণ বুদ্ধি, কিন্তু এই চুলা কাজ করবে?
চুলা বানানো শেষ। এখন পরীক্ষণের পালা। চুলাটাকে সূর্যের আলোয় নিয়ে যাও।
অবশেষে ডিম ভাজা হলো।
আমরা পরিবেশ বান্ধব রান্নার জন্য চুলা বানাতে সক্ষম হলাম।
রান্নাঘরের ধোঁয়ায় সব থেকে বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে নারী ও শিশুদের জন্য। যারা ঘরে বেশিক্ষণ থাকে এবং রান্নাঘরে ধোঁয়া বের করার ভালো ব্যবস্থা না থাকলে ওই দূষণ থেকে শরীর অনেক রোগ হয়।
এখন কেবল প্রচারণা ও মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। শুধু চুলার পরিবর্তন আনলে হবে না, বদলাতে হবে আমাদের খাবারের অভ্যাস। মাছ মাংস উৎপাদনে পরিবেশের যেমন ক্ষতি হয়, তেমনি রান্না করতেও সময় বেশি লাগে। যত সময় ধরে রান্না হবে ততক্ষণ গ্যাস না হয় বিদ্যুৎ বা কাঠ পুড়বে। জ্বালানি বেশি পুড়লে দূষণও বাড়বে। তাই পরিবেশের আর ক্ষতি না করে নিরামিষ খাওয়ার উদ্যোগ নেওয়া উচিত। সপ্তাহে অন্তত তিন দিন নিরামিষ খাবার খেতে পারলে শরীরও ভালো থাকবে। বিভিন্ন শাকসবজি, ফলমূল ও বাদাম শরীরের ভিটামিন, মিনারেল, খনিজ উপাদান, আমিষ ও পুষ্টির চাহিদাও পূরণ করবে। দৈনিক তিন বেলা রান্নায় অনেক জ্বালানি খরচ হয়, তাই একবেলা বেশি রান্না করে আলাদা আলাদা পাত্রে সংরক্ষণ করতে পারলে কষ্ট একটু কম হবে, সঙ্গে পরিবেশের উপকার হবে।
সেজন্য তো আমাদের এত উদ্যোগ। আমার এত খুশি আগে কখনো লাগেনি।
আমারও কি যে ভালো লাগছে।
আসলে আমরা কিছু একটা আবিষ্কার করতে পারলাম। অফুরন্ত শক্তির উৎস সূর্য, সেই সৌরশক্তিকে কাজে লাগিয়ে চুলা বানিয়ে ফেললাম। অ্যালুমিনিয়ামের ফয়েলে সূর্যের আলো প্রতিফলিত হয়ে বাক্সের ভেতরে থাকা পাত্রে পড়ে। সূর্যের অবলোহিত রশ্মির সাহায্যে তৈরি হওয়া তাপশক্তি পাত্রের উপাদানের তাপমাত্রা বৃদ্ধি করে। বেশি সময় লাগলেও দুর্যোগকালীন এ ধরনের সৌরচুল্লিগুলো বেশ কাজের।
আর এখন হয়তো অনেক কাশির শব্দ শুনতে হবে না।
ঠিক বলেছিস।
আমাদের এখন এটাকে সর্বদা চালু রাখতে হবে।
হ্যাঁ, এটা কিন্তু দারুণ।
অর্থাৎ সবাই বলবে পরিবেশ বান্ধব সৌরচুল্লি ব্যবহার করি, সবুজ রান্নাঘর তৈরি করি। প্রিয় শ্রোতা, কৈশোরের কলরব অনুষ্ঠান শুনছেন এফ এম একশো দশমিক আট মেগাহার্জে। একদল কিশোর কিশোরী কিভাবে সূর্যের তাপ ব্যবহার করে চুলা তৈরি করে রান্নার ধারণা বদলে দিল এবং সে স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে তা নিয়ে এখনকার পরিবেশনায় রয়েছে একটি মনোমুগ্ধকর গান।
বাড়ছে চারদিকে শব্দ দূষণ, কাছে পুরো সমাজ পড়ছে বিরূপ প্রতিক্রিয়া। সচেতন হয়ে সবাই পড়ছে বিরূপ প্রতিক্রিয়া। সচেতন হয়ে সবাই বাড়ছে চারদিকে শব্দ দূষণ, কাছে পুরো সমাজ পড়ছে বিরূপ প্রতিক্রিয়া। সচেতন হয়ে সবাই পড়ছে বিরূপ প্রতিক্রিয়া। সচেতন হয়ে সবাই।
শব্দে করছে মাথা ব্যথা, যন্ত্রণায় হাহাকার, নিয়ন্ত্রণের আছে উপায়, আছে প্রতিকার। অযথায় হর্ন না বাজাতে সচেতন হই সবাই, নিয়ন্ত্রণ করি শব্দ দূষণ, এগিয়ে আসি সবাই, পড়ছে বিরূপ প্রতিক্রিয়া। সচেতন হই সবাই, পড়ছে বিরূপ প্রতিক্রিয়া। সচেতন হই সবাই। কাগজে পোস্টার বানিয়ে সচেতন হই সবাই, কারখানায় গিয়ে বলে সাউন্ড প্রুফ মেশিন লাগাই। রেডিও টেলিভিশন যন্ত্র উচ্চ শব্দে না বাজাই, শব্দ থেকে রক্ষা পেতে শ্রবণ ডিভাইস লাগাই, পড়ছে বিরূপ প্রতিক্রিয়া। সচেতন হই সবাই, পড়ছে বিরূপ প্রতিক্রিয়া। সচেতন হই সবাই। এভাবে নিয়ন্ত্রণ হবে, এগিয়ে আসি সবাই, নিজ জায়গায় সচেতন হই, জেগে উঠি সবাই। এভাবে নিয়ন্ত্রণ হবে, জেগে উঠি সবাই, নিজ জায়গায় সচেতন হই, এগিয়ে আসি সবাই, পড়ছি বিরূপ প্রতিক্রিয়া। সচেতন হই সবাই, পড়ছি বিরূপ প্রতিক্রিয়া। সচেতন হই সবাই, বাড়ছে চারদিকে শব্দ দূষণ, কাছে পুরো সমাজ, পড়ছে বিরূপ প্রতিক্রিয়া। সচেতন হই সবাই, পড়ছে বিরূপ প্রতিক্রিয়া। সচেতন হই সবাই, পড়ছে বিরূপ প্রতিক্রিয়া। সচেতন হই সবাই।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা গান উপভোগ করলেন। অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি কৈশোরের কলরব অনুষ্ঠানের আজকের পর্ব, পরিবেশ বান্ধব উপায়ে খাবার রান্না করার পদ্ধতি। প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে এফ এম একশো দশমিক আট মেগাহার্জে। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে শোনার আমন্ত্রণ রইল। দূষণমুক্ত হোক রান্নাঘর, নিরাপদ হোক সকলের জীবন।